আমরা আশা করেছিলাম যে যেহেতু আমার ভাই শহীদ রহিসউদ্দিন যেহেতু তিনি প্রকাশ্যভাবে তাকে যেহেতু নির্যাতন করে হত্যা করা হয়েছে আর আসামিরা যেহেতু প্রকাশ্যে দিবালকের মতন ঘুরে ফিরে বেড়াচ্ছে আমরা আশা করেছিলাম মনে হয় কোনো আন্দোলন লাগবে না ওনারা ওনারা সেই আসামি থেকে গ্রেফতার করবেন কিন্তু দেখা যাচ্ছে যে পরক্ষণে সেই আসামিরে এখন যারা খুনিদের খুনিদেরকে শনাক্ত করছেন যারা হত্যাকারীদের পক্ষে সাক্ষী দিচ্ছেন তাদেরকে উল্টা আসামিরা আবার থ্রেট দিচ্ছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য তারা উদ্যত হয়েছে এবং তাদের তাদের জীবনকে শেষ করে দেওয়ার জন্য তারা উদ্যত হয়েছে এবং পাশাপাশি তাদের জীবন নাশ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছে তো আমরা মনে করি এই বাংলাদেশটি সবার এই বাংলাদেশে আইন থাকবে আইনের সুশাসন থাকবে কোনো বৈষম্য থাকবে না প্রত্যেকটা হত্যাকাণ্ড নিতান্তই নির্মম এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের পেছনে অনেক রহস্য থাকে কিন্তু আমাদের এই হত্যাকাণ্ডটার পেছনে তারা একমাত্র একটাই রহস্য আমরা দেখতে পেরেছি শুধু মতাদর্শের ভিন্নতা এই মতাদর্শের ভিন্নতার জের ধরে কিন্তু আমার ভাইকে অমানবিকভাবে নিষ্ঠুরভাবে তারা হত্যা করেছে তো এই আমি দেশবাসীর কাছে এতটুকু বলবো এই রহস্যদির শুধুমাত্র আমাদের সুন্নিদের সম্পদ না এই রহস্যদির সকল ইমামদের প্রেরণা এই রহস্যদ্দিন সারা বাংলাদেশের মানুষদের প্রেরণা কারণ একটি অমানবিক নির্যাতনের মাধ্যমে যেই ব্যক্তি ষড়যন্ত্রের শিকার হয়ে হত্যাকাণ্ড হয়েছে সেই তার পক্ষে শুধু আমরা কথা বলছি না আপনি দেখবেন সকল আকিদার ঘরানার সকল আলিমুল আমারা তারা অনলাইন অফলাইনে রাজপথে তার প্রতিবাদ করছে এত বড় একটি প্রতিবাদের মুখে প্রশাসন কোনো মামলাটা নিচ্ছে না এবং তার পিছনে কি দুরুবি সন্ধি রয়েছে আমরা উর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে তার রহস্য উদ্ঘাটন করতে চাই পরবর্তীতে কি পদক্ষেপ নিতে হবে আপনারা বলছেন যে সারা অচল করে দিবেন না পরবর্তীতে পরবর্তীতে আমাদের স্টেপগুলো আপনারা জানেন আমি ইচ্চিচ্চু কানেকও বলেছি আগামী কাল আমাদের কর্মসূচির অংশ হিসেবে আমরা রাজধানী ঢাকা প্রেস ক্লাবে আমাদের বেলা 3 কর্মসূচি ঘোষণা করা হয়েছে দাপে দাপে একের পর এক আপনারা জানেন সারা বাংলাদেশেই এই এই প্রতিবাদের বিস্তৃতি কিন্তু অনেক জোয়ার কিন্তু বেশি বেড়ে গেছে তো সেই জন্য ওনার প্রশাসন যত সদনবিধি করবে কাহিনী করবে আমাদের বাহিনী রাস্তায় একের পর এক পরিষ্কার সুন্নিরা নয় সেই জন্য অন্যায় অন্যায় অন্যায়ের বিপক্ষে জন্য জন্য হকের সুন্নিরা শুধুমাত্র একটা ব্যক্তি নয় এক একটা প্রতিষ্ঠানীরা মনে রাখতে হবে সেই জন্য আপনাদের প্রশাসনকে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা সত্যের কথা বলেন এই আল্লামা শহীদ রোহিষ যেভাবে নির্মমভাবে শহীদ করেছে আপনাদের গাজীপুরে আছেন হয়তো প্রতিনিধি আপনারা একটু পুবাইলে যাবেন সেখানে গিয়ে এলাকার মানুষদের যে সাক্ষীগুলো সেগুলো আপনার নিলে আপনি বুঝতে পারবেন তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে সত্য আপনার সত্য কথা বলেন আপনাদের সাথে লক্ষ লক্ষ লোক আছে কোটি কোটি লোক আছে আপনারা সত্যটা বলবেন এবং প্রশাসনকে এই মামলাটার জন্য নিয়ে এই দেশের ভাবমূর্তিকে রক্ষা করে এবং যেন এই দেশে যে মব সৃষ্টি করে যে নৈরাজ্য পরিবেশ সৃষ্টি করে এই দেশকে একটি একটা অস্থিতিশীল সৃষ্টি সৃষ্টি করছে এটা খুনের চলছে দেশ যে একটা বিপদের দিকে দাবিতে হচ্ছে এই বিষয়টা আপনারা প্রশাসনকে আমাদের পক্ষ থেকে বলে দিবেন তাহলে আমি মনে করি আপনাদের কথাগুলো আমলে নেবেন সেজন্য আমাদের প্রশাসন আমাদের শক্তি মিডিয়াও আমাদের শক্তি আমরা হক কথাগুলো আমাদের বড় শক্তি এই আজকে আমাদের একের অনেক নেতৃস্থানে ব্যক্তিবর্গ এসেছেন আমরা আপনাদেরকে বলে দিয়ে যাই যদি প্রশাসন যদি গাজীপুরে প্রশাসন যদি কোনো ধরনের স্বজনবিধি করে আধিপত্যবাদীদের কোনো কথাই যদি তারা কান দেয় তাহলে তারা কিন্তু অতীত ভুলে গেলে চলবে না কথা বলেন হক কথা বলেন পৃথিবীর কেউ না থাকুক আপনার কাছে সাথে সেই জন্য আপনারা ওই জায়গায় থেকে কাজ করুন আমাদেরকে লং মার্চ টু গাজীপুর এটা আপনারা মাথায় রাখবেন তো সেই জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এতটুকু চাই আপনারা সবাই প্রতিবাদ করুন প্রশাসনকে বলবো আপনারা এই শহীদ রহিসউদ্দিনের বিচার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আসামি থেকে গ্রেফতার করে এমন একটি নোটিশ স্থাপন করেন যেন প্রশাসনকে নিয়ে আমরা এই বাংলাদেশ